কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদে যোগ দেওয়ার পর কিছু খেলোয়াড় তাদের গুরুত্ব হারাবে এবং সম্ভবত তারা ক্লাব ছেড়ে যেতে পারে। এই বিতর্ক যেন থামছেই না। এই ধরনের নিউজের আমি কোনো সত্যতাই দেখি না, অন্তত মাদ্রিদের ক্ষেত্রে তো নয়। কেননা মাদ্রিদ কখনো বড় নামের পুজো করেনি, কাউকে দলের মাথা বানিয়ে অন্যদের দূরে ঠেলেনি। আপনার পারফরম্যান্স ঠিকঠাক, আপনি সমাদর পাবেন। আপনি যদি ড্রেসিং রুম কিংবা মাঠের ভারসাম্য নষ্ট করতে চান তবে মাদ্রিদ আপনার জন্য না। মাদ্রিদ আপনাকে সেই সুযোগ দিবেও না। রোনালদো, ভিনিসিয়াস, বেলিংহাম কিংবা এমবাপ্পে সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। অতীতের দিকে তাকালেই দেখবেন রিয়াল মাদ্রিদ ইকার ক্যাসিয়াসকে ছেড়ে দিয়েছে, গ্যারেথ বেলকেও ছেড়ে দিয়েছে যখন সে যেতে চেয়েছে। বেনজেমা কিংবা রোনালদো কাউকেই আটকায়নি রিয়াল মাদ্রিদ, কারণ এখানে কোনো ব্যক্তি বিশেষের আলাদা কোনো জায়গা নেই, সবাই এখানে সমান। ক্লাবের চেয়ে কোনো বড় খেলোয়াড় নেই এখানে। ক্লাবের স্বার্থের সাথে যেই সংঘর্ষ করবে তাকেই বের করে দেওয়া হবে। তারপর খেলোয়াড়রা দল ছাড়বে, অতীতে ছেড়েছে, এটা স্বাভাবিক ব্যাপার। তার সাথে কোনো বিশেষ খেলোয়াড়কে ক্লাব তোষামোদ করছে এই কারণে কেউ দল ছাড়বে এর কোনো ভিত্তিই নেই। এখন আসি কার্লো আনচেলত্তির প্রসঙ্গে। আনচেলত্তি 1999 থেকে 2001 দুই সিজন তার জুভেন্টাস ম্যানেজেরিয়াল ক্যারিয়ারে Antonio Conte, Del Piero, Zinedine Zidane, Filippo Inzaghi, Van der সারের মতো তারকা খচিত প্লেয়ারদের কোচিং করিয়েছেন, সাথে ড্রেসিং রুম কন্ট্রোল করেছেন। এসি মিলান ক্যারিয়ারে Maldini, Dida, Kaka, Nesta, Crespo, Shevchenko, Rui Costa, Gattuso, পিরলোদের মতো প্লেয়ারদেরকে সামলিয়েছেন। এখানে বলে রাখি, গাত্তুসোর মতো অ্যাগ্রেসিভ প্লেয়ার পৃথিবীতে আর দুইটা দেখিনি। গাত্তুসো এমন একজন প্লেয়ার ছিল যাকে রেফারি পর্যন্ত কার্ড দিতে ভয় করত। গাত্তুসো তার কোচ লিপ্পি আর আনচেলত্তি ছাড়া কারো কথাই শুনত না। এছাড়া বেনজেমা, বেল, ক্রিস্টিয়ানো, হামেসদেরও সামলেছেন আনচেলত্তি। কাকাও খেলেছেন তার অধীনে। তাই বড় তারকাদের কিভাবে সামলাতে হয় এটা আনচেলত্তি খুব ভালো করে জানেন। এর বাইরেও একটা কথা আছে, মাদ্রিদের না যতটুকু এমবাপ্পেকে প্রয়োজন তার চেয়ে এমবাপ্পে প্রয়োজন মাদ্রিদকে। মাদ্রিদ তার ড্রিম ক্লাব, সে যদি তার পার্সোনাল অ্যাচিভমেন্ট চায় তাহলে মাদ্রিদ থেকেই পাবে। আরেকটা বিষয় হচ্ছে, কোনো প্লেয়ার তার ড্রিম ক্লাবে এসে ইগো দেখাবে না, সেটাই স্বাভাবিক। এমবাপ্পে নিজেও বলেছে সে ভদ্রতা আর নম্রতা এবং আনুগত্য নিয়ে মাদ্রিদে এসেছে, তাই তাকে নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। প্লেয়ারদের নিজেদের মধ্যে ঝামেলা লাগার চান্সও আমি দেখি না। মাদ্রিদের বেস্ট প্লেয়ার ভিনি, এমবাপ্পে আর ভিনির রিলেশন অনেক ভালো। ইভেন এমবাপ্পে মাদ্রিদে জয়েন করায় ভিনি সবচেয়ে বেশি খুশি হয়েছে। তাছাড়াও তাদের কালচার প্রায় সেম, দেখা যাবে ভ্যাকেশন শেষে সবাই একসাথে চিল করছে।
বেলিংহাম আসার আগেও সবাই বলেছিল এখন ভিনি বেলিংহাম লড়াই হবে, কিন্তু কিসের মধ্যে কি, দিন শেষে দেখা গেল তারা একজন আরেকজনের সেরা বন্ধু হয়ে বসে আছে। শেষ কথা এটাই বলবো যে কার্লো আনচেলত্তির মতো একজন ফাদার ফিগার কোচ থাকতে ড্রেসিং রুমে কোনো ধরনের ঝামেলা লাগার চান্স নেই। প্লাস সাথে থাকবে মদ্রিচ। মদ্রিচের মতো সিনিয়র প্লেয়ার থাকলে কোচের 80% সমস্যা এমনিই দূর হয়ে যায়। তাই এসব নিয়ে মাথা না ঘামিয়ে সামনের সিজনে এমবাপ্পে, ভিনি, বেলিংহাম, রদ্রিগোদের খেলা এনজয় করুন। কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদে কোনো পজিশনে খেলবে তা নিয়ে চিন্তিত নয়, সে শুধুমাত্র মাদ্রিদের হয়ে খেলতেই বেশি মুখিয়ে আছে। এমবাপ্পের পজিশন নিয়ে ঝামেলা হওয়ার মতো কিছু দেখছি না। প্রথমত আনচেলত্তি বিষয়টা ভালো সামাল দিতে পারবে, আর ভিনিসিয়াস এমবাপ্পে তাদের মধ্যে পজিশন বদল করে খেলতে পারবে। এই বিষয়টি আরও বিপজ্জনক হবে প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য। দুজনেই স্পিডি ড্রিবলিংয়ে পারদর্শী, পজিশন বদল করে লেফট সেন্ট্রালে খেললে তাদের আটকাতে বড় বেশি বেগ পেতে হবে প্রতিপক্ষের।